ইসরায়েলে ইরানের হামলার পর থেকে সবচেয়ে আলোচিত শহর হিসেবে উঠে আসছে তেল আবিবের নাম। তেল আবিবকে কেন্দ্র করে একের পর এক হামলা চলছে ইরানের। কিন্তু ইরান কেন বারবার তেল আবিবকে টার্গেট করছে? তেল আবিবে কি এমন আছে? ভূমধ্য সাগরের তীরবর্তী অঞ্চলকে কেন্দ্র করে গড়ে উঠেছে ইসরায়েলের তেল আবিব শহর। বর্তমান বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহরগুলোর তালিকার মধ্যে তেল আবিবের নাম থাকবে শুরুর দিকেই। Night club, bar, D J party সহ সবকিছুর ব্যবস্থাই আছে এখানে। সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত বিরামহীন পার্টি চলতেই থাকে তেল আবিবের বার ও নাইট ক্লাবগুলোতে। এ কারণে এই শহরকে অনেকেই বলে the city never sleeps, অর্থাৎ যে শহর কখনো ঘুমায় না। রাতের এই উন্মত্ততার কারণে তেল আবিবকে ইসরায়েলের পাপের শহরও বলা হয়। প্রযুক্তির বিবেচনায় আমেরিকার সিলিকন ভ্যালির পরই আসে তেল আবিবের নাম। প্রযুক্তি কেন্দ্রিক বহু স্থাপনা গড়ে উঠেছে এই শহরকে কেন্দ্র করে। আধুনিক রাস্তা, পার্ক, লেক, কৃত্রিম বন সহ নাগরিক জীবনের সকল সুযোগ সুবিধা এখানে রয়েছে। আধুনিক পর্যটন ব্যবস্থা ও যাবতীয় বিনোদনের সকল সুযোগ থাকায় পর্যটকদের কাছে তেল আবিব অন্য এক মাত্রা পেয়েছে। তাই বছরে সাগর তীরবর্তী এই শহরে ত্রিশ লক্ষেরও বেশি পর্যটক ভিড় করে। তাছাড়া এটি বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কেন্দ্র হিসেবে পরিচিত। তেল আবিব শহর প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো নয় সালে। এর আগে অটোম্যান সাম্রাজ্যের অংশ ছিল এটি। সেই সময় আহুজাদ বাইত নামেই পরিচিত ছিল তেল আবিব। আহুজাদ বাইত এর অর্থ হল বসতবাড়ি বা ভিটেমাটি। পরবর্তীতে বাইবেল থেকে অনুপ্রাণিত হয়ে নাম দেওয়া হয় তেল আবিব। বাংলা করলে যার অর্থ দাঁড়ায় বসন্তের টিলা। ইহুদি অধিবাসীরা আধুনিক আবাসন প্রকল্পের কথা চিন্তা করেই এর গোড়াপত্তন করেন। তবে তখন শহরটি গড়ে উঠেছিল ভূমধ্যসাগরের প্রাচীন বন্দরনগরী ও বাণিজ্যিক অঞ্চল জাফাকে কেন্দ্র করে। এখনও পর্যন্ত জাফা তেল আবিবের সবচেয়ে পুরনো অংশ। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো উনপঞ্চাশ সালের ফিলিস্তিন যুদ্ধের পর উনিশশো পঞ্চাশ সালে জাফাকে অন্তর্ভুক্ত করে এর নামকরণ করা হয় তেল আবিব ইয়াফো। বর্তমানে তেল আবিবের আয়তন বাহান্ন কিলোমিটার। দুই হাজার একুশ সালের হিসাব অনুযায়ী প্রায় চার লক্ষ ষাট হাজার মানুষ তেল আবিবে বাস করে। উনিশশো আটচল্লিশ সালে এই শহর থেকেই ডেভিড বেন গুরিয়ন ইসরায়েলের স্বাধীনতা ঘোষণা করেন। তারা তাদের পবিত্র শহর জেরুজালেমকে রাজধানী ঘোষণা করলেও তৎকালীন সময় জেরুজালেম জর্ডানের অধীনস্থ ছিল। সেই কারণে ইহুদিরা তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে তেল আবিব শহরকে বেছে নেয়। উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত তেল আবিব ইসরায়েলের রাজনৈতিক রাজধানী ছিল। দুই হাজার একুশ সালে একশো তিয়াত্তরটি দেশের মধ্য থেকে তেল আবিব ব্যয়বহুল শহরের তালিকায় শীর্ষে উঠে আসে। বিভিন্ন পণ্য সেবার মূল্য বিবেচনায় এ তালিকা তৈরি করা হয়। ডলারের বিবেচনায় ইসরায়েলি মুদ্রার মান কমে যাওয়ায় এখানকার জীবনযাপনের খরচ অনেক বেড়ে গেছে।
বিশেষ করে পরিবহন খরচ ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দামে ঊর্ধ্বগতি দেখা যাচ্ছে। তেল আবিবকে বলা হয় মধ্যপ্রাচ্যের মিয়ামি। এখানকার সমুদ্র দেখলে বোঝা মুশকিল যে তেল আবিব না মিয়ামি। বিশ্বের পার্টি করা দেশগুলোর কাতারেও তেল আবিব থাকবে সবার আগে। শুরুতে ধর্মনির্ভর দেশ ও জাতি হিসেবে প্রতিষ্ঠিত হলেও পরবর্তীতে এখানকার মানুষের ধর্মচর্চা নিয়ে তেমন একটা আগ্রহ দেখা যায় না, বরং তাদের অধিকাংশই ধর্মনিরপেক্ষ। এখানকার মানুষ আমোদ ফুর্তিতে এমনভাবে মেতে থাকে যেন তারা রাজনৈতিক পরিস্থিতি ও অস্থিরতার কথা ভুলেই গেছে। এসব দিক বিবেচনায় অনেকের কাছে পাপের নগরী বলে বিবেচিত হয় তেল আবিব। এবার যেন সেই পাপের নগরী ধ্বংসের কাজে নেমেছে ইরান। ইতিমধ্যেই ইসরায়েলের নাগরিকদের তেল আবিব শহর খালি করতে বলেছে ইরান। এক ভিডিও বার্তায় ইসরায়েলিদের সতর্ক করেন ইরানি সেনাবাহিনীর প্রধান major general Abdol Rahim Mousavi. Video বার্তায় ইরানি সেনাবাহিনীর প্রধান ইসরায়েলিদের সতর্ক করে বলেন, জীবন বাঁচাতে দ্রুত তেল আবিব ও হাইফা খালি করুন। এখনও পর্যন্ত যা হয়েছে তা সতর্কতা মাত্র। ইরানের মূল অপারেশন খুব শিগগিরই শুরু হবে। গত শুক্রবার ইরানে আকস্মিক হামলা চালায় ইসরায়েল। এতে দেশটির পারমাণবিক কর্মসূচির বিভিন্ন স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়। পাশাপাশি ইরানের কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তার মৃত্যু হয়। এরপর প্রতিক্রিয়ায় ইসরায়েলে হামলা চালায় ইরান। এরপর থেকে দুই দেশের হামলা পাল্টা হামলা চলছেই। ইসরায়েলের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সোমবার রাত থেকে ইরানের হামলায় গুরুতর আহত একশো চুয়ান্ন জনকে হাসপাতালে নেওয়া হয়েছে। এ পর্যন্ত দেশটিতে প্রায় চব্বিশ জন নিহত হওয়ার তথ্য পাওয়া গেছে।